নমস্কার, শুরু করছি মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায়, বাংলা বাজারের মতামতে আপনাদের স্বাগত। আজকের বিষয়, হাতি আয়া হাতি আয়া এলো ইঁদুর সিবিআই। সেই তেরো তারিখেই জানা গিয়েছিল আরজিকর ধর্ষণ আর হত্যাকাণ্ড এক ব্ল্যাক হোলের মধ্যে চলে গেল। তৃণমূল নেত্রী এবং তৃণমূল দল আজ থেকে মাস ছয়েক পরে যখন ফিরে তাকাবেন এই দিনগুলোর দিকে, তখন নিশ্চয়ই ধন্যবাদ জানাবেন বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে, ধন্যবাদ জানাবেন কৌস্তভ বাগচি বা ফিরোজ এডুলজিকে, যারা তাদের তীক্ষ্ণ সওয়াল রাখার পরেই বিচারপতি রায় দিয়েছিলেন, জানিয়েছিলেন এই ধর্ষণ আর হত্যাকাণ্ডের তদন্তের ভার কলকাতা পুলিশের কাছ থেকে নিয়ে দেওয়া হলো সিবিআইকে। প্রথমত রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী, স্বাস্থ্য দপ্তরের কিছু ভুল সিদ্ধান্তের ফলে মানুষ আস্থা হারাচ্ছিল সরকারের ওপর, নানান প্রশ্ন উঠছিল। দ্বিতীয়ত, প্রায় সুনামির মতো ফেক তথ্য এসে এই জঘন্য হত্যা ধর্ষণ তদন্তের ওপরে হাজারো প্রশ্ন খাড়া করেছিল। গুচ্ছ গুচ্ছ কনস্পিরেসি থিওরি, আমি সোমা মুখার্জি বলছি, ইত্যাদি ইত্যাদি। ওদের ওই চেস ডিপার্টমেন্টে একটা রেনোভেশনের কাজ, ঠিক সেই সময়েই শোকাহত বাবা মায়ের কিছু বয়ান, সব মিলিয়ে এই তদন্ত তখন যাই হোক না কেন, তদন্তের যাই ফল বেরোক না কেন, যে তথ্য আর প্রমাণের ভিত্তিতে যাকেই ধরুক না কেন, শাস্তিবিধানের যে কোনো কথা আসুক না কেন, মানুষ মেনে নিত না। আরো হাজার একটা গল্প উঠে আসতো দেড়শো গ্রাম বীর্যের মতো, দুটো ঠ্যাং ধরে চিরে দেবার মতো। যদি লালবাজারের সামনে চায়ের দোকানে পোস্টমর্টেম রিপোর্ট ঝুলিয়েও দেওয়া হতো, তাও মানুষ বিশ্বাস করতো না। সঞ্জয় ছাড়া ওই খুনের দায়ে এমনকি সন্দীপ ঘোষকেও গ্রেপ্তার করলে মানুষের মধ্যে প্রশ্ন উঠত যে ডক্টর শান্তনু সেন কিংবা ডক্টর সুদীপ্ত রায় বা ডক্টর নির্মল মাঝির ফাঁসি হবে না কেন? হ্যাঁ, এসবের সঙ্গে তৃণমূল নেত্রীও যে এই খুনেই জড়িত তাও এসে দাঁড়াত, আর মানুষ সেসব নিয়ে চর্চাও করত। কারণ পুলিশ মানে রাজ্য সরকার আর রাজ্য সরকার মানে তৃণমূল। কিন্তু গোটা রাগ আক্রোশের বর্ষামুখ হঠাৎই বদলে গেল। আদালত রায় দিলেন কলকাতা পুলিশের ঝানু অফিসারদের অনেকের কাছে এটা অসম্মানজনক রায় তো নিশ্চয়ই, কিন্তু তদন্তের ভার চলে যাওয়ার পরে তাদের নিজেদের আলাপচারিতায় তারা হাড় হাঁপ ছেড়ে বাঁচার কথা বলেছিলেন।
সমস্ত তদন্ত শেষ, মানে ওই ধর্ষণ আর খুনের যাবতীয় প্রমাণ তাদের হাতে, কালপ্রিট তাদের হাতে। এই ধর্ষণ খুনের মামলা অন্য কোনো দিকে মোড় নিতে পারবে না, এটা তাদের বিশ্বাস, তারা জানেন। ওই সেদিনেই যারা সিবিআই এর অতীত জানেন, যারা সিবিআই এর কাজের তার তরিকা জানেন, তারা জেনেই গিয়েছিলেন যে এই ধর্ষণ আর খুনের মামলার ফল কি হবে। আজ থেকে তিন চার মাস পরে ওই সঞ্জয় রায় থাকবেন একমাত্র অভিযুক্ত হিসেবে। এক পারভার্ট লম্পটের হাতে ধর্ষিতা হয়েছিলেন, খুন হয়েছিলেন আমাদের শহরের তিলোত্তমা। এটাই চার্জশিটে থাকবে, মিলিয়ে নেবেন। এটা হিনিয়াস ক্রাইম, ফাঁসি হতেই পারে, তা না হয়ে যাবজ্জীবন জেল, হ্যাঁ তাও হতে পারে। এইখানে এসে দুটো জিনিস পরিষ্কার করে নেওয়া দরকার। এক, ছেলেটার নাম সঞ্জয় রায়, ওই গর্গ চ্যাটার্জি অ্যান্ড কোম্পানির কথা মতন সঞ্জয় রায় নয়। তার ফেসবুক পেজ, তার যাবতীয় I card, তার সিভিক ভলেন্টিয়ার নিযুক্তিপত্র, মামলার নাম, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, সর্বত্র সে সঞ্জয় রায়। দয়া করে জেনে নিন, রায় বিহারি হয়, তাকে রায় হতেই হবে এমন নয়। দু নম্বর আরো জরুরি কথা হলো, এর মানে এমন নয় যে সন্দীপ ঘোষ বা আরজিকর নিয়ে যে প্রশ্নগুলো উঠছে তার একটাও মিথ্যে, বরং আমি তো বলবো এরকম ঘুঘুর বাসা আরো অনেক আছে, একটা শেষ করে অন্যটাতে হাত দেওয়া উচিত, এবং আরো অনেক গন্ডগোল আছে যা বেরিয়ে আসা উচিত। এই মাথায় বসে থাকা লোকজনদের সম্পত্তি, আয়ের হিসেব, শুধু এটা দেখলেই বোঝা যাবে কত ধরনের দুর্নীতির সঙ্গে এরা জড়িয়ে আছে ওতপ্রোতভাবে, তাদের সঙ্গে পলিটিক্যাল কানেকশন কি সেটাও বার করা উচিত। কত জায়গা থেকে এনাদের রোজগার, ওষুধ, canteen, medical waste, contract worker, বহু জায়গা থেকে বিরাট রোজগার এদের অনেক। আপনি যে সিরিঞ্জ ব্যবহার করেন, আপনি যে বিভিন্ন রকমের ক্যাথেটার থেকে অনেক কিছু, সেগুলো রিসাইকেল হচ্ছে, তার একটা বিরাট বিজনেস আছে। আছে তো কিছু ছাত্রকে কিছু সুযোগ পাইয়ে দেবার আছে, দুর্নীতিও আছে। আমি মানতে রাজি নই যে সমস্ত এমডি, এমএস, পিজিটি সবাই ছাত্ররা টাকা দিয়ে ডিগ্রি পাচ্ছেন না, আমি মানি না, কিন্তু সেখানে কিছু দুর্নীতি তো আছে। এখন বড় লোকেদের ডাক্তার যাদের যাদের বলে ডার্মাটোলজিস্ট, প্লাস্টিক সার্জারি ইত্যাদি ক্ষেত্রে জেনেছি, পরিচিত কিছু ডাক্তার নয়, দেবী শেঠির মতো মানুষও বলেছেন সেখানে ভিড় বাড়ছে। যাচ্ছে কারা, কেন যাচ্ছে? এমার্জেন্সি নেই, নাইট কল নেই, কিন্তু টাকা আছে, কারণ সেখানে পেশেন্টটা পয়সাওয়ালা। ক্যানিংয়ের থেকে এসে একজন আসছে না ডার্মাটোলজিস্টের কাছে দেখাতে, আসছে না তার প্লাস্টিক সার্জারি করাতে, তার ঠোঁটটা এধার থেকে ওধার করলে তাকে সুন্দর দেখাবে না, সে আসছে না।
তো যাই হোক, এই দুর্নীতি আর চুরি বের হবে, সামনে আসবে ইনফ্রাস্ট্রাকচারের দিকগুলো, কিন্তু ধর্ষণ হত্যা তার তদন্ত ওই তেরো তারিখেই পিছিয়ে গেছে কমসম করে চার পাঁচ মাস, ছ মাস, সাত মাস, আট মাস, আরও কতদিন জানি না। সাত দিনের মধ্যে সিবিআইকে স্ট্যাটাস রিপোর্ট দিতে বলা হয়েছিল। কি বলা হয়েছে ধর্ষণ সম্পর্কে? সাফ কথা, it was a rape, not a gang rape. না, একজনের বেশি অন্য কেউ ধর্ষণে যুক্ত ছিল না এবং হত্যাও সেই একজনের কাজ। তাহলে সিবিআই এত দেরি করছে কেন? কারণ সেটাই সিবিআই এর কাজ। ধর্ষণ হবার তিন বছর পরে চার্জশিট দেওয়া হয়েছিল বিলকিস বানুর ক্ষেত্রে, তাও সেটা মুম্বাই হাইকোর্টের দেখ রেখে। ওনারা তাহলে এখন ঠিক কি করছেন? সিবিআই এখন যা করছে সেটাকে বলে ফোর্টিফাই the findings, যা তথ্য পাওয়া গেছে সেটাকে আরো সুদৃঢ়ভাবে দাঁড় করানো। সঞ্জয় আর কিছু আড়াল করছে না তো? সন্দীপ যা বলছে তার বাইরে আর কিছু পড়ে নেই তো? চার বন্ধু যাদের সঙ্গেই ছিল সেই লাস্ট সাপার, তারা আর কিছু লুকোচ্ছে না তো? কারণ এমন কোনো তথ্য প্রমাণ সিবিআইয়ের কাছে নেই যাতে গল্পে নতুন কোনো টুইস্ট আনা যাবে বা আনা সম্ভব। সেই জন্যই পলিগ্রাফ টেস্ট, লাই ডিটেক্টরের সামনে বসিয়ে আবার যাচাই করা আর একবার তাদের তথ্য প্রমাণগুলোকে। লাই ডিটেক্টরে যা পাওয়া যাবে তা কম্প্রিহেন্সিভ নয়, তা খুব স্পষ্ট নয়, আদালতে প্রমাণ সাপেক্ষ নয়, আদালতে প্রমাণ হিসেবে সেগুলোকে রাখা যায় না। কিন্তু যদি লাই ডিটেক্টরের সামনে সঞ্জয় রায় বা তার এক বন্ধু বা সন্দীপ ঘোষ বা চার ডাক্তার কিছু কিছু মাত্র তোতলায়, কোনো প্রশ্নে যদি তাদের হার্টবিট বাড়ে, পালস রেট বাড়ে, তাহলে সেই জায়গাটাকে সিবিআই আবার দেখবে, আবার সেখান থেকে কিছু খোঁজার চেষ্টা করবে। এখন তাদের কাছে খোঁজার আর কিছু নেই। এ হলো তাদের ফাইন্ডিংকে আরো শক্তপোক্ত করা। অন্যদিকে থাকবে দুর্নীতির তদন্ত। এ রাজ্যে তো গা সওয়া হয়ে গেছে, সারা ভারতে হাজার হাজার লক্ষ লক্ষ দুর্নীতির কেসের সঙ্গে আরো চারটে যোগ হবে, নতুন কি? সরকার চুপ করে বসে আছে, লালবাজার মুখে কুলুপ দিয়ে বসে আছে, আর সিবিআই কিছু একটা নতুন বার করে মুখ রক্ষার আপ্রাণ চেষ্টা করছে। সেই কিছু একটা আরজিকর সংক্রান্ত হতেই পারে, ধর্ষণ খুন সংক্রান্ত কিছুই নয়। এবং সুপ্রিম কোর্ট তাদের হাতে এখন এই মামলার দায়ভার। এটাই কি প্রথম? নিজেরাই নিয়েছেন বা আবেদনের পরে সুপ্রিম কোর্টের ঘাড়ে এসে পড়েছে এমন মামলা এরকম তো কম নয়। খুব সাম্প্রতিক কালের মধ্যেই আছে মণিপুরের ঘন গণধর্ষণ আর সেই গণধর্ষিতাদের নগ্ন করে প্যারেড করানোর মামলা। যেদিনকে সেই দুজনের ভিডিও ভাইরাল হয়েছিল, আমরা দেখেছিলাম কি অসম্ভব সেই ছবি। এক দল মানুষ, দুজন মহিলাকে ধর্ষণ করা হয়েছে, তারপর তাদের নগ্ন করে প্যারেড করানো হচ্ছে। সেই সরকার এখনো দাঁড়িয়ে, সেই সরকার এখনো চলছে, তার মুখ্যমন্ত্রী এখনো আছেন।
তার পরের দিন সুপ্রিম কোর্ট সুমোটো নিজের থেকেই এই মামলার দায় নিয়েছিল। ঠিক এই আরজিকর ধর্ষণ হত্যার মতোই, সেটা ছিল উনিশে জুলাই দু হাজার তেইশ, আর আজ তেইশে আগস্ট দু হাজার চব্বিশ, তেরোটা মাস পেরিয়ে গেছে মামলা শুরু হবার পরে। সতেরোটা ওই একই রকমের নারী নির্যাতন ধর্ষণের ঘটনার একসঙ্গে তদন্তের দায় দেওয়া হয়েছিল এই সিবিআই এর ওপর। এই মহিলাদের মধ্যে কুকিরা আছেন, মেইতেই আছেন, নাবালিকা আছেন, কার্গিল ওয়ার ভেটারেনের স্ত্রী আছেন, কার্গিল যুদ্ধে গেছিলেন দেশ বাঁচাতে, তার স্ত্রী আছেন। সিবিআই এর স্পেশাল টিম তৈরি হয়েছিল। একটা মামলাতে চার্জশিট দেওয়া হয়েছে, বাকি মামলা পড়ে আছে, কোনো আপডেট নেই। তেরো বার সুপ্রিম কোর্টে হিয়ারিং হয়েছে। ওই যে বললাম মাত্র একটা ক্ষেত্রে ক্ষেত্রে চার্জশিট দেওয়া হয়েছে, কিন্তু তার ট্রায়াল শুরু হয়নি। এবং মজার কথা হলো সেই মামলাগুলো হবার পরে একটাও নতুন গ্রেপ্তারিও হয়নি। আরো মজার কথা শুনবেন, ট্রায়াল কেন শুরু হচ্ছে না? কারণ সুপ্রিম কোর্ট এখনো পর্যন্ত মামলা কোথায় হবে সেটাই ঠিক করে উঠতে পারেননি। প্রি ট্রায়ালের সবকিছু হয়েছে গুয়াহাটিতে, মণিপুরে নয়, কিন্তু ট্রায়াল কোথায় হবে তার জন্য ঝুলে আছে সবকিছু। আজ তেরো মাস, তেরোটা শুনানি হয়ে গেছে, আর আমাদের তিলোত্তমা ধর্ষণের মামলাতে মাত্র দুটো দুটো হিয়ারিং হয়েছে। দাঁড়ান, আরো সময় লাগবে। সান্তাহা কোর্ট চালু আহে, silence the court is on. এই আদালত আর সিবিআই এর কাছেই ছিল না সেই বাবরি মসজিদ ভাঙার মামলা। চোখের সামনে কিছু লোক, তারা কারা সবাই জানে, ঘিরে ধরে প্ল্যান করে ভেঙে ফেললো শত বছরের পুরনো এক সৌধ। সামনে বসে আছেন বিজেপি, আরএসএস এর প্রায় সমস্ত নেতা, একে অন্যকে জড়িয়ে ধরেছেন, তাদের চোখে আনন্দাশ্রু, লাড্ডু লাউয়ের মতন এক অবস্থা। তারপর C B I, high court, supreme court, মন্দির তো তোড়া হয়, পর কিসনে তোড়া কিসি কো মালুম নেই, কেউ জানে না। আজও কে ভাঙলো? যাদের ওপর তদন্তের ভার ছিল তারা তদন্তের খরচ সমেত যোগ করলে আর একটা মসজিদ গড়ে দেওয়া যেত ওই রকম, কিন্তু অপরাধী না খুঁজে পায়নি সিবিআই, একজনকেও না, একজনও দোষী সাব্যস্ত হননি। আমাদের দুর্ভাগ্য, আর কিছু না হোক, যে নরক যন্ত্রণা দিয়ে আমাদের তিলোত্তমাকে মারা হলো, তার মায়ের সেই কথাগুলো যারা পড়েছেন তারা চোখের জল ধরে রাখতে পারবেন না। সেই মামলা এখন তারিখ আসবে, তারিখ পর তারিখ, তারিখ পর তারিখ।
দেখুন, প্রথম পাতায় একটু একটু করে অন্য খবর আসছে। বিংশ শতাব্দীতে মানুষের শোকের আয়ু বড়জোর এক বছর, এখন তো আরো কম। আপাতত একেবারে রাজনৈতিক স্বতঃস্ফূর্ত আন্দোলন এখন শিবিরে বিভক্ত। শ্যামবাজারে একধারে বিজেপি, মৌলালিতে এসএফআই, নবান্ন চলতে এবিভিপি, সম্ভবত ধর্মতলা জমায়েতের ডাক দেবে বামেরা। উল্টো দিকে আড় ভাঙছে তৃণমূল, যুবরাজ আবার সামনে আসছেন, দলের স্বরের দুর্বলতা কাটছে, এমনটাই তো হবার কথা ছিল। কিন্তু চোখটা বুঝলেও এক তৃণমূল কর্মী নেতা, সেন্সেবল যারা আঁতকে উঠবেন, তারা যদি মন দিয়ে ওই বারো তেরো চোদ্দ পনেরো তারিখের ঘটনাগুলোকে আবার রিক্যাপ করেন, দেখেন, সেদিন বিকাশ রঞ্জন অ্যান্ড কোম্পানি রাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী সেফটি ভালভের মধ্যে পাঠিয়ে দিয়েছিলেন মানুষের আবেগকে। আদালতে গিয়ে শানিত যুক্তি আর তথ্য দিয়ে বুঝিয়েছিলেন। হাজির ছিলেন ফিরোজ এডুলজি, যিনি কামদুনিতে অভিযুক্তদের হয়েই মামলা লড়েছিলেন, তিনিও এখানে আদালতে দাঁড়িয়ে তিনি খোলসা করেছিলেন, বুঝিয়েছিলেন কেন এই মামলা দেওয়া উচিত সিবিআইকে। এক অনিবার্য ক্যাওসের হাত থেকে বেঁচেছে বাংলা। কৃতিত্ব শাসক দলের নয়, বিরোধীদের। এবং শেষ করার আগে ক্যাটেগরিক্যালি সিবিআই তার স্ট্যাটাস রিপোর্টে কি কি দিয়েছে সেটা চট করে একটু জানিয়ে দিই। এই ঘটনা ধর্ষণের, গণধর্ষণের নয়। ঘটনার পরে ওই সেমিনার রুমে কিছু লোকজন ঢুকে যাবার ফলে কিছু গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ নষ্ট হবার আশঙ্কা আছে, যদিও তারা কোন কোন তথ্য প্রমাণের কথা বলছেন তা সেখানে বলেননি বা এখনো আমরা জানতে পারিনি। তারা আরজিকরের অধ্যক্ষের সঙ্গে এই ঘটনার কোনো যোগসূত্র আছে কিনা তা বের করার চেষ্টা করছেন এবং এই ঘটনাতে এখনো পর্যন্ত পাওয়া যাবতীয় তথ্যকে সামনে রেখে ওনারা পলিগ্রাফ টেস্টের অনুমতি চেয়েছেন। এখনো পর্যন্ত কোনো deliberate attempt of destroying proof regarding this incident, মানে সাক্ষ্য প্রমাণ নষ্ট করার এই ঘটনার কোনো ইচ্ছাকৃত চেষ্টার কথা তারা জানাননি। সারা দিন সারা রাত ধরে গোটা গ্রামবাসী যারা হাতির বর্ণনা শুনেছেন, সেদিন গ্রামের বাচ্চারা উত্তেজনায় খাওয়া দাওয়া পর্যন্ত করেনি, তারা বহু অপেক্ষার পরে দেখলো এক নেংটি ইঁদুর মঞ্চে প্রবেশ, ঠিক যেরকম হয়েছে এর আগের বহু মামলাতে। সামনে কেবল মণিপুরের দৃষ্টান্তই রাখলাম, সেটাই গুজরাটের পরে এ তাবৎকালের মধ্যে সবথেকে ঘৃণ্য স্টেট স্পন্সার্ড দাঙ্গা, ধর্ষণ, খুন। এক বছর হয়ে গেল, ট্রায়ালই শুরু হলো না। হে মহামান্য আদালত, আর কতকাল চোখে কাপড় বেঁধেই বসে থাকবেন আমাদের আইনের দেবী থেমিস? আজ এখানেই শেষ করছি, ভালো থাকবেন, নমস্কার।